রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, মাহবুব তুমি দাঁড়াও, তোমার জন্য আমি গাড়ি পাঠাইতেছি। গাড়ি, কত বড় শানওয়ালা নবী, কত বড় মানওয়ালা নবী, কত বড় আজমতওয়ালা নবী, ইজ্জতওয়ালা নবী। নবীজির জন্য রব্বুল আলামিন গাড়ি পাঠান। তো গাড়ি পাঠাইলে তো ড্রাইভারও লাগে নাকি? ড্রাইভার ছাড়া কি গাড়ি চলে? গাড়ি চলে না। তো গাড়ি পাঠাইলে গাড়ির ড্রাইভারও লাগে। রব্বুল আলামিন বলে, ড্রাইভার পাঠাইলে তো তিনজন হইয়া যায়, আমি তো তিনজন চাই না, আমি আর আমার মাহবুব, এখানে আর কেউ থাকবে না, জিব্রাইলও থাকবে না, মিকাইলও থাকবে না, ইব্রাহিমও থাকবে না, নূহও থাকবে না, আমি আর আমার মাহবুব, এখানে আর কেউ থাকবে না। ড্রাইভার হইলে তিনজন হয়ে যায়। एक से जब दो है पर लुत्फ़ यकता ही नहीं, इसलिए ही तसरीह जाना हमने खिंचवाई नहीं। একের থেকে দুই হইয়া গেলে একাকিত্বের মজা থাকে না, একের মজা থাকে না। তাই তো ড্রাইভার হইলে তিনজন হয়ে যায়। তিনজন হইলে আমাদের বন্ধুর মজা থাকবে না, আমরা বন্ধু বন্ধু কথা বলবো, আমরা বন্ধু বন্ধু গল্প করব। এখানে ড্রাইভার হইলে তিনজন হয়ে যায়, তাই এখানে আর ড্রাইভার পাঠানোর দরকার নাই। বলে তাহলে গাড়ি কেমনে চলবে? বলে মাহবুব তুমি গাড়িতে চলো, রিমোট আমি মাওলার কুদরতি হাতে, তোমার গাড়ি টাইনা টাইনা আমার নিকট আইনা হাজির করব। এবার নবীজি গাড়িতে চড়েন, গাড়ি চলে আর চলে, রব্বুল আলামিন টানে আর কাছে যায়, টানে আর কাছে যায়, যাইতে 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 কদ্দূর রব্বুল আলামিন বলেন, সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারিমের আলোচনা যেখানে হয়, কোরআনে কারিমের তিলাওয়াত যেখানে হয়, তখন রব্বুল আলামিন পছন্দ করেন। যারা শুনবে তাদের জবান লড়বে, যারা শুনবে তাদের দিল লড়বে, যারা শুনবে তাদের বডির মধ্যে একটু হরকত হবে। এটা রব্বুল আলামিন পছন্দ করেন। তো সুর যদিও ভালো না, তারপরে একটু বইলা ফেলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আহারে, কথার কথা মনে পড়া যায়। নবীজি একদিন সূরাতুর রহমান তেলাওয়াত করতেছেন, সাহাবীরা সামনে বসা, সাহাবীরা সামনে বসা, মন্ত্রমুগ্ধের মতো সূরাতুর রহমানের তেলাওয়াত শুনতেছেন নবীর মুখ দিয়া। সাহাবীরা চক্ষু বন্ধ কইরা সূরাতুর রহমানের তেলাওয়াত করতেছেন। নবীজি সূরাতুর রহমানের তেলাওয়াত শেষ কইরা তাকাইয়া দেখে সব যেন মরা লাশ, সব যেন মরা লাশ। নবীজি বলে, তোমাদের চাইতে জিনরা ভালো। সাহাবীরা মনে মনে ভাবে, আরে আমরা আবার কি দোষ করলাম, জিনদের আবার কি গুণ? নবীজি বলে, জানো, জিনদের সামনে আমি এই সূরা তেলাওয়াত করতেছিলাম, যখন আমি বলতেছিলাম ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, হে জিন ইনসান, তোমরা তোমাদের রব্বের কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে? যখন আমি এই আয়াত বলতেছিলাম, সাথে সাথে জিনরা জবাব দিতেছিল, লা বিশাইইন মিন নি'মিকা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ। ও রব্বে কারীম, আমরা তোমার কোন নিয়ামতকে অস্বীকার করি না, সমস্ত প্রশংসা তোমার। তো জিনদের জবান লড়ে, জিনদের দিল লড়ে, জিনদের বডিও লড়ে, তোমাদের শুধু জবান লড়ে না, তোমাদের শুধু দিল লড়ে, তোমাদের জবান লড়ে না, তোমাদের বডি লড়ে না। এর মানে বোঝা যায় কোরআনে কারিমের তেলাওয়াত যখন হয় তখন দিল লড়বে, জবানও লড়বে, বডিও লড়বে। লড়বে কি লড়বে না? মেরে মুহতারাম ভাই, যাই হোক, কোথায় যেন ছিলাম, শেষ পর্যায়ে চলে আসছি, একটু শেষ করে দিই, কয়েকটা গল্প বললাম। এর মধ্যে একটা গল্প, তো নবীজি বলতেছেন, ওই যে মেরাজের আলোচনা, নবীজি বলতেছেন, রব্বুল আলামিন বলেন, আমি আমার মাহবুব আমার কত কাছে গেছে। রব্বুল আলামিন বলেন, সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটা ধনুক, একটা ধনুকের এক মাথা থেকে অপর মাথা যতটুকু নিকটবর্তীতে, আমার মাহবুব আমার কাছে তার চাইতেও বেশি নিকটবর্তীতে ছিলেন। বলে, এর চাইতে কতটুকু নিকটবর্তী? বলে, ওটা তোদেরকে বলবো না, এটা আমি আর আমার মাহবুব জানে। তো এখন রব্বুল আলামিন নবীজিকে মেরাজে নিয়ে যান। মেরাজে নিয়ে যাইয়া অনেক গল্প সল্প করে, অনেক গল্প করতে থাকে। এর মধ্যে থেকে একটা গল্প হলো এইরকম, নবীজি বলে, আল্লাহ, তুমি তো এরে এ বানাইছো, আদম রে সফিউল্লাহ বানাইলা, নূহ রে নবিউল্লাহ বানাইলা, মুসা রে কালিমুল্লাহ বানাইলা, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলা, ইসমাইলকে জবিউল্লাহ বানাইলা, ঈসাকে রুহুল্লাহ বানাইলা, আমাকে তুমি কি দিলা? নবীজি বলতেছে, আল্লাহ, তুমি তো এরে বানাইছো, মুখরে বানাইছো, আমারে তুমি কি বানাইলা? রব্বুল আলামিন বলে, বন্ধু, তোমারে যা দিছি তা আমি অন্য কাউকে দেই নাই, আমি তা অন্য কাউকে দেই নাই। সবারটা মিউজিক্যাল চেয়ার, এ যায় ও আসে, ও যায় ও আসে, কিন্তু তোমাকে আমার সাথে এমন ভাবে সম্পৃক্ত রাখছি, এখানে আর কেউ আসতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ নূহুন নাবিয়ুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কিন্তু তোমাকে আমি আমার সাথে এমন ভাবে সম্পৃক্ত করছি, এখানে আর কেউ আসতে পারবে না, এখানে আর কেউ আসবেও না। অনাদি অনন্তকাল তুমি আমার সাথে সম্পৃক্ত থাকবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আর কেউ আসবে না, অনাদি অনন্তকাল তুমি আমার সাথে থাকবা।